ও দিদি, দিদি কি করতেছ?
হ্যাঁ,
খেত লাগাইতেছ না?
লাগাইতাছি।
কাল লাগে কামলা দিছ?
মুক্তারউদ্দিন
মুক্তার উদ্দিন এত বাড়ি কামের তলা তেলে আমরা ভুট্টা জমি রাখছে কেমনে?
জামাই
না শ্বশুর বাড়ির জমি?
শ্বশুর বাড়ির জমি।
ও তোমরা কয়জন আছো কামলা আজকা?
চারজন না তিনজন।
আচ্ছা, মহিলা মানুষের কাম, মহিলা মানুষের কাজ করন লাগে?
শাশুড়ি লাগে না, জানো কামাই দেখারি চলে।
হ্যাঁ, তোমার কি বাড়িতে বয়ে গেলে চলে না? তোমার কাম করন লাগবো? হ্যাঁ,
তুই না ফেসল করিস না, আপনি বেড়া যা।
খুব সুন্দর হচ্ছে ক্ষেত লাগানি। ও মামা, কয়দিন ধরে কামলা যাইতেছ?
আমরা চার দিন, আজকে তিন দিন।
কয়টিয়া রোজ?
পাঁচশো।
পাঁচশো টিয়া রোজ।
হ্যাঁ,
আর কাওয়াই কেটা?
খাবো তো গৃহস্থী, তোর বাপেরা খাওয়ায়, তোর বাপেরা খাওয়ায়।
দুইবার কাওয়াইবো? হ্যাঁ, ওখানে ভাত আনছে না?
হ্যাঁ, তোর বাপেরা আনছে না তো অনুবাদ।
আমার বাপেরা আনছে না মা, আমার বাপও তো আইল কুবাইতেছে বন্ধ।
হ্যাঁ,
আমার বাপের বাড়ার জায়গা
তোর বাপেরা কইছি কুবালটা কিন্তু দুটো সাবধান আছে।
কি আর তো মানে পকড় করে ইয়ারতেছে,
না এটা সামনে দশ লাগা দিলে তোর বাবা এখন বয় খাওয়াইব না সুন্দর করে।
কাওয়াইবো বয়া। সেটা কেলা,
দেখা তোর হৌরি
সেটা আমার পৌরি এর সেরি হয়েছে না তো?
বলছে না তো কিসে
হুম, হয়েছে
তারপরে সেরিটা দিন লাগা সেরি রাখতে পারবে না, সেটা গাড়ি মেরে দুইটাই ফেলাই
কি হয় নাই অনেক। কি সুন্দর পাবে ক্ষেত লাগাইতেছে গো।
দিছে। গাড়ি মেরে একেবারে ঠান্ডা তুলে দিয়ে দেবো রাখি।
কারে হচ্ছে আমরা উত্তরা,
তোর বাচ্চা না শুনে তো করবে যে বাগি
আমরা উত্তর এলাকা, আমরা উত্তর এলাকার গারোয়ারি।
খেলা কয়, খেলা কয় আমার সেরি না।
সেরি বড় হয়েছে না তো তোর?
হুম, বড় হয়েছে না।
হুম, বড় হয়েছে। বড় বড় হইলে আমার বিয়ে দিস.
জানা ভিডিও করে হ্যাঁ। হুম।